রক্তচাপ, সুগার নিয়ন্ত্রণ করে সাইকেল চালিয়ে বার্তা প্রচার জোজোর। নাম প্রসেনজিৎ দাস ওরফে জোজো, ঠিকানা লালগোলা, মুর্শিদাবাদ। বর্তমানে অবস্থান করছেন উত্তরের জলপাইগুড়ি শহরে। সদা হাসি মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছে এই তরুণ। উদ্দেশ্য সাইকেল চালানোর উপকারিতার পাশাপাশি যানবাহন কম ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার। ইতিমধ্যেই রাজ্যের নয়টি জেলা সাইকেলে ভ্রমণ করে ফেলেছেন তিনি, লক্ষ্য বিশ্ব। রবিবার ওই উদ্যমী তরুণকে শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সংবর্ধনা সহ উৎসাহিত করা হয়।
আচ্ছা, তুমি এই যে সাইকেল নিয়ে যে আহ, প- পুরো পশ্চিমবঙ্গে যে ঘুরছো, কিসের বার্তা, মানে কি বার্তা দিতে যাচ্ছ সাধারণ মানুষকে?
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস এবং সবাই আদরে আমাকে জোজো দাদা নামে ডাকে। আমার বাড়ি লালগোলা, মুর্শিদাবাদ। তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ, pedal for green, ride for health. অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো, ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো। এই মেসেজ নিয়েই আমি রওনা দিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে। বর্তমানে অলরেডি নটা জেলা ঘুরে আমি আবার এসেছি জলপাইগুড়ি শহরে, জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি শহরে। আর আমার মেইন মেসেজ হচ্ছে এটাই যে সাইকেল চালালে যে উপকারিতাগুলো, যেমন সাইকেল চালালে ওজন কমে, সাইকেল চালালে শরীর ভালো থাকে, সাইকেল চালালে মন ভালো থাকে, এছাড়াও সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে। এগুলো হচ্ছে শারীরিকগত দিক। এছাড়াও সাইকেল চালালে পরিবেশে কিন্তু কোনো ক্ষতি হয় না, যেহেতু বিভিন্ন পেট্রোল বা ডিজেল চালিত যানবাহন যেগুলো, সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, কিন্তু সাইকেলে কোনো কার্বন উৎপন্ন হয় না, যার ফলে সেটা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও কাজে দেয়। তো সাইকেলের এই সমস্ত, আর এছাড়াও সাইকেলের সাইকেল চালানোর জন্য কিন্তু কোনো ট্যাক্স লাগে না, অর্থাৎ আর্থিক বেনিফিটসও আছে। তো এই কারণেই সাইকেল চালানোর যে এতগুলো বেনিফিটস, এই সম্পর্কে আবার যাতে আমরা সাইকেল চালাই পরিবেশের স্বার্থে, বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে, তার সম্পর্কে মানুষকে সচেতন করতে করতে চলা, এবং তার সাথে যেখানে আমি
আচ্ছা, উনি যে এই পরিবেশ সচেতন বার্তা নিয়ে সাইকেল নিয়ে বেরিয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
সে বিষয়ে আমার একটাই কথা বলার আছে যে জোজো ভাই যেটা, জোজো ভাই হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসছে। মুর্শিদাবাদ থেকে এসে মোটামুটি তেইশটা জেলা কনফার্ম করেছে, তেইশটা জেলাকে ঘুরেছে, ঘুরে নিয়ে সচেতন সচেতন বার্তাটা দিয়েছে যে সাইকেল নিয়ে ঘোরাটা, যে গাড়ি নিয়ে ঘুরলে পরে আমাদের যে পলিউশনের ব্যাপারটা থাকে, সেই পলিউশনের ব্যাপার থেকে সাইকেল নিয়ে ঘোরাটা অনেক আরামদায়ক এবং শরীরের স্বাস্থ্যের পক্ষেও ভালো। দ্বিতীয়ত হচ্ছে গাছ, গাছের বিষয় নিয়ে আমরা যে হারে গরমে ভুগছি, সেই হারে আমরা যত গাছ লাগাবো তত গাছের জন্য আমাদের সেই গরম থেকেও আমরা একটু বের হতে পারবো। সেই বার্তাটাই জোজো ভাই আমাদের প্রত্যেকে দিচ্ছে এবং সমাজে সেই বার্তাটা ছড়িয়ে দিচ্ছে। সেই কারণেই জোজো ভাই প্রতিটি জেলায় প্রতিটি সমাজসেবা সবার মধ্যে ঘুরে বেড়াচ্ছে বা বলছে এটাই।
আচ্ছা, আজকে ওনার সাথে কোনো কর্মসূচি পালন করলেন কি আপনারা?
আজকে কর্মসূচির মধ্যে হচ্ছে আমাদের আপনজন ফাউন্ডেশন থেকে জোজো ভাইকে।